এই শাকটি কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। চলুন আজকে আমার মায়ের হাতের শাক ঘন্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের তো খুবই পছন্দ তার হাতের এই শাক ঘন্টটি। মনে হয় যে মাংস না খেয়ে শাক ঘন্ট দিয়ে ভাত খাই, আমার তো খুবই ভালো লাগে। এখানে কিছু চাল কুমড়োর পাতা নিয়েছে, আরও কিছু শাক নিয়েছে, অন্যান্য শাকও। শাকটি সিদ্ধ করতে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, লবণ এগুলা সবগুলাই দিয়েছে, সিদ্ধ করে নিয়েছে। কাঁচামরিচটা একটু বেশি পরিমাণ দিয়েছে, তাহলে টেস্টটা ভালো হয়। এখানে তেল দিয়েছে, তেলের ভিতরে রসুন, পেঁয়াজ এটা ভালো করে ভেজে নিচ্ছে। এটা হচ্ছে শাকে ফোড়ন দেওয়া। এই ফোড়নটার ভিতরেই কিন্তু শাকটির টেস্ট। এবং শাকগুলা ঢেলে দিল। এখন হচ্ছে চাউলের গুঁড়া দিচ্ছে, তাহলে ঘন্ট করা ভালো হয়। এবার অড়ং দিয়ে খুব ভালোভাবে ঘুরছে, বেশ ভালোই লাগছে। আমার ছেলে বলছিল, তোমার হাত কি মেশিন নাকি নানি, এত জোরে জোরে ঘুরছো কিভাবে? দেখুন কত সুন্দর লাগছে, শাকটাও অনেক সবুজ। এখন হয়ে গেছে, এটি নামাই নেবে। গরম ভাত দিয়ে শাক ঘন্ট খেতে খুবই টেস্ট, আর চিতই পিঠা দিয়েও খুবই টেস্ট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।